সন্তান যদি দূরে থাকে, ঘুম আসে না মায়ের চোখে গো। সন্তান যদি দূরে থাকে, ঘুম আসে না মায়ের চোখে গো। খোকায় আমার কোথায় আছে, আসে না কেন ফিরিয়া? ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগি।
যার বাবা নেই তার দুনিয়ার অর্ধেক নেই, আর যার মা নেই তার পুরো পৃথিবী নেই। পৃথিবীর সবথেকে দামি জিনিস হল মায়ের শাসন আর বাবার আদর। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হল বাবা, আর যে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সে হল মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসার কখনো ফুরায় না। মা থাকে নিঃশ্বাসে আর বাবা থাকে বিশ্বাসে। জীবনে এক পর্যায়ে এসে দেখবেন মা বাবা ছাড়া আপনার পাশে কেউ নেই। বাবা মা হল সেই ব্যাংক যেখানে কষ্ট জমা দিয়ে সুখ নেওয়া যায়। তাই জীবনে কিছু পারুন আর না পারুন, আপনার মা বাবাকে যেন সারা জীবন সুখে রাখতে পারেন সেই চেষ্টা করুন।